এবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ভ্রমণকারীদের বিনামূল্যে পাঁচ তারকা হোটেলে রাখার ঘোষণা দিয়েছে এমিরেটস এয়ারলাইন্স। এই বিশেষ সুযোগটি পাবেন যারা চলতি মাসের এক থেকে একুশ তারিখের মধ্যে এমিরেটস এয়ারলাইন্সের টিকিট কিনবেন সে সকল টিকিটধারীরা। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যেসব ভ্রমণকারীরা প্রথম শ্রেণী বা বিজনেস ক্লাসের রিটার্ন টিকিট ক্রয় করবেন তারা দুবাইয়ের জে ডব্লিউ ম্যারিয়ট মার্কুইস হোটেলে দুই রাত থাকার সুযোগ পাবেন। যারা প্রিমিয়াম ইকোনমি বা ইকোনমিতে বুকিং করবেন তারা বিনামূল্যে এক রাত থাকার সুবিধা উপভোগ করতে পারবেন। এমিরেটস এয়ারলাইন্সের ডেপুটি প্রেসিডেন্ট এবং chief commercial officer Adnan Kazim আরও জানিয়েছেন, এই বিশেষ অফারটি চার জুলাই থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে ভ্রমণকারী গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে, শুধু যারা দুবাইতে ট্রানজিট হিসেবে চব্বিশ ঘন্টার বেশি সময় অবস্থান করেছেন। টিকিট ইস্যু হলে ওই যাত্রীদের তাদের অবস্থান নিশ্চিত করতে বিস্তারিত তথ্যসহ ইমেইল করতে হবে। জে ডব্লিউ ম্যারিয়ট মার্কুইস পাঁচ তারকা হোটেলের রুম না পাওয়া গেলে এয়ারলাইন্স কর্তৃপক্ষ সমমানের পাঁচ তারকা হোটেলে যাত্রীদের রাখার ব্যবস্থা করে দেবেন। H A Mamun, news desk, Probash Time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।